Para toi ma ri nai. Chini Serchandra para toi ma ri nai. Andolon chole nai. Chini Serchandra para lama ma ri nai. Chini Serchandra para lama ma ri nai. Andolon chole nai. Election o chung vote boycott khe nai. Eke chung 26 tarik election o vote boycott khe nai.
Tui khuroi lama khuroi, অর্থাৎ জল নেই, রাস্তা নেই। জল এবং রাস্তার দাবিতে উত্তাল পাহাড়, অপরদিকে কুম্ভনিদ্রায় শাসক ও বিরোধী নেতারা। তাই এবার লোকসভা নির্বাচনের একেবারে প্রাক মুহূর্তে ভোট বয়কটের ডাক জনগণের। পরিশ্রুত পানীয় জল এবং পাকা রাস্তার দাবিতে ভোট বয়কটের ডাক দিল শেরে চন্দ্রপাড়ার রিয়াং জনজাতিরা। আর এই ভোট বয়কট ঘোষণা করে শাসক দলের নেতাদের রাতের ঘুম কেড়ে নিল থুমচড়াই এডিসি ভিলেজের রিয়াং জনজাতিরা। উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে উত্তর ত্রিপুরা জেলার 58 নম্বর পানিসাগর বিধানসভা কেন্দ্রের জয়শ্রী থেকে প্রায় 12 কিলোমিটার দূরবর্তী শেরে চন্দ্রপাড়ার প্রত্যন্ত পাহাড়ি এলাকা থুমচড়াই এডিসি ভিলেজের শেরে চন্দ্রপাড়ায়। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, স্বাধীনতার পর থেকেই রিয়াং এই জনগোষ্ঠীরা ওই এলাকায় বসতি স্থাপন করে আসছে। ইতিমধ্যে আজাদি কা অমৃত মহোৎসব ঘটা করে দেশে পালিত হয়ে গেলেও তাদের ভাগ্যে জোটেনি সেই আনন্দের স্বাদ। বাম শাসন থেকে রাম শাসন, ত্রিপুরায় অনেক সরকারই প্রতিষ্ঠিত হলেও রিয়াং এই জনগোষ্ঠীর ভাগ্যের চাকা আজও ঘুরেনি। নুন আনতে পান্তা ফুরানো জনজাতিদের পরিশ্রুত পানীয় জলের একমাত্র ভরসা সেই পাহাড়ি ছড়া। চলতি বর্ষা মৌসুমে 2 কিলোমিটার দূরবর্তী পাহাড়ি ছড়ার জলে তৃষ্ণা মেটানো থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতাদের স্নান এবং কাপড় কাচা সহ বাসন মাজা সবকিছুই নির্ভর করে যাচ্ছে এই ছড়ার জলে, যার ফলে প্রতি বছরই জলবাহিত নানান রোগ এবং ম্যালেরিয়ার প্রাদুর্ভাব দেখা দেয় বলে জানান জনজাতিরা। তাই সাংবাদিকদের দেখেই মহিলারা জলের কলস নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের আশ্বস্ত করার কেউ নেই। তাছাড়া শুখা মরশুমে সেই পাহাড়ি ছড়াও মুখ ফিরিয়ে নেয় তাদের থেকে। তখন অন্যান্য গ্রাম থেকে জল সংগ্রহ করতে হয় তাদের। অপরদিকে একইভাবে বেহাল অবস্থা এই গ্রামে প্রবেশের একমাত্র সড়কটিরও। জয়শ্রী ভায়া দামছড়া সড়ক থেকে থুমচড়াই গ্রামে প্রবেশের মূল সড়কের প্রথমাংশে রয়েছে পিচ ঢালাই, এরপরেই সড়কের আসল রূপ ফুটে উঠেছে। পাহাড়ি আঁকা বাঁকা রাস্তায় কোথাও রয়েছে ইট বিছানো, আবার কোথাও কর্দমাক্ত। এমত অবস্থায় কোনো নেতার দেখা নেই ওই এলাকায়। পাইপলাইনে জল পৌঁছে দেওয়ার নামে সাপ্লাই পয়েন্টে রয়েছে, তবে শুধু পরিশ্রুত পানীয় জল নেই।
প্রায় শতাধিক পরিবারের মধ্যে অধিকাংশই দরিদ্র সীমার নিচে বসবাসকারী। তাদের আয়ের প্রধান উৎস শুধুমাত্র জুম ক্ষেত। আর এই জুমিয়া পরিবারগুলো এবার লোকসভা ভোটের বয়কটের ডাক দিয়েছে। এখন দেখার বিষয়, তাদের এই বিভিন্ন সমস্যা সমাধানে কতটুকু তৎপর হয় বর্তমান রাজ্য সরকার।
সমস্যা ছিল, কিন্তু রাস্তাও সমস্যা, জলের সমস্যা দেখছিল। এখন তো বৃষ্টির সময় তো একটু পাইছি আর কি জলটা। তো নাইলে তো এটা থামে, জলটা যে সময় থামে, ওই সময় আমরা জলটা পাই না, খাওয়ান জলও পাই না আর কি।
তখন কোন থেকে জল আনেন?
তখন আমরা দূরে দূরে যাইতে লাগে আর কি। ওখান থেকে আর বেশি দূরে যাইতে লাগে আর কি।
বর্তমানে গ্রামের মানুষ কোনানে জল খায়?
ওখান তো এখানে বর্তমানে এখানে খায়।
ওই ওটা?
ও, ওইটা জলে।
আর খরার সিজনে?
হ্যাঁ?
খরার সিজনে, শুকনার সিজনে?
হ, শুকনা সিজনে।
কোনান থেকে খায়? কোনান থেকে খায়?
এখান থেকে মানে গর্ত, মানে গর্ত করিয়া খায় আর কি। এই এরিয়ার নাম তো শ্রীচন্দ্রপাড়া, থমসারিপাড়া পঞ্চায়েত ছিল।
এখন কি
মেসেজ দিতে চাই, মানে আমরা তো অনেকদিন লড়াই করছি এটার লাগি। আগেও আমরা রাস্তাও স্ট্রাইক করছিল, কিন্তু অ্যাকশন নেওয়া হইব হইব এরকমই তারা আর কি, মানে কিছু অ্যাকশন এখনো নেওয়া হয় না আর কি।
আপনার রাস্তাও খারাপ গ্রামের?
হ্যাঁ?
গ্রামের রাস্তাও খারাপ?
হ, গ্রামের রাস্তাও খারাপ আমরা।
সামনে তো ইলেকশন।
আর সামনে তো তে 26 তারিখে আমরা ভাবছিল, আমরা যে ডিমান্ডটা করছিল, এটা ডিমান্ডও সাকসেস তারা করছে না, তে আমরা 26 তারিখে ভোট দিব না, এরকম ভাবছি আর কি আমরা। না।
আপনাদের বিধায়ক কে? এমএলএ কে?
এমএলএ বিনয় বসু দাস।
ওখানে আয়নি?
না, না, আইছে না।
কতদিন থেকে এই সমস্যাটা আপনারা জল আর
আমরা তো অনেক সময় সমস্যা পড়ছে এরকম। আমরা এই জল আর রাস্তাটা অনেক লড়াই করছে, কিন্তু কিছু অ্যাকশন নেওয়া হয়েছে না।
এই জলের কারণে
আমরা রোগ হয় এই জলের লাগি, ম্যালেরিয়া রোগ হয়। দেখুন না আপনারাও, এই যে মানে কিছু পচা পচা মানে জলটা আয়, এটা মানে এটা জমিয়া জমিয়া নষ্ট হইলে তো এটা আমরা খাইতে লাগে।
মানে ওই যে
ও উপরে করে স্নানটা।
জলটা এখানে?
জলটা এখানে, খাওয়ান জলটা এখানে।
Herechondra বস্তি, নর্থ ত্রিপুরা, দামছড়া এলাকার ছিলেন। কিছু অত দীর্ঘ পানিসাগর আমার ইয়ার ছিল, বিধান ইয়ার ভোট কেন্দ্র ছিল।
এটা?
আর এই কারণে আমাদের যে অসুবিধা পড়ে, যে দীর্ঘ বছরের অসুবিধা পড়ে, জল আর রাস্তাঘাটের মধ্যে খুব অসুবিধা আছে। এই কারণে কত দূর থেকে, লঙ্গার থেকে মেয়ে লোকেরা যেমন মাথায় করে জল কষ্ট কষ্ট করে আমরা আনিয়া এত দীর্ঘ বছর আমরা চলতাছি। তখন এই সমস্যা দূর করার জন্যে আপনারা সব সরকার অনুরোধ করেছিলেন আমার শেরেচন্দ্র পাড়ার তরফ থেকে মেয়ে লোক এবং সব লোকেলগুলা, যদি যেমন আমাদের সুবিধা হয়, তাহলে আগামীতে আমাদের ভোট দিয়া সম্পূর্ণ ইয়ে করবেন, জয়যুক্ত করব। না হলে আমার একটা নির্দেশ আমাদের গ্রামের লোকেরা নিয়েছিলাম, ভোট দেব না, আমাদের যেন অসুবিধা পড়েছিলেন।
সামনে 26 তারিখে।
সামনে 26 তারিখে ভোট দিব না, আমাদের গ্রামের লোকেরা মনে মনে খুব দুঃখ লাগতেছে এই কারণে।
কেউ আইছিল নি?
না, কেউ আবার আইছে, তবু তো সব কিছু, হ্যাঁ, না, এটা আইছে না।
এখন পর্যন্ত কেউ আপনাদের এমএলএ কে? বিধায়ক কে?
হ্যাঁ, বিনয় ভূষণ দাস।
উনি আসছিলেন কি বলে?
না, একদিনও আবো আছে না।
আইছে না এখন।
হ্যাঁ।
এখন আপনারা কি চাইতে আছেন সরকারের কাছে?
সরকারের কাছে আমরা চাইতেছি জল আর রাস্তাঘাট আমরা যথেষ্ট হওয়ার জন্য।
আর আপনি তো বললেন 26 তারিখ ভোট দেবেন না।
সত্যি আমাদের গ্রামের লোকেরা যেমন নির্দেশ নেওয়া হয়েছে, আমাদের যদি এরকম না হয় তাহলে একটু সরকার তাও তো দুঃখ দেখায়।
সমস্যা সমাধান না হলে
সমস্যা সমাধান না হইলে ভোট দিব না বলে আমাদের।
কতদিন যাবত এই সমস্যা?
ওহ, বহুত দিন হইছে আমাদের এই যে কষ্ট করিয়া চলতাছি এখন পর্যন্ত।
Ni para khe tui pho mai ya, mbaoh ni tui betha khau anai khokchai mbaoh ni tui phut mai nang ou chini para khe, aro mbaoh ni tui mai ma khe nang ou khe tui phut mai ya khe chule bo buskang vote pho thanng ri mai ya. Abo no ha. Buskang phut mai bai nai tui pho chini para wo lama bu hamthaih ya, lama hamri ye tui mai bai nai mani khe daiphut khe ma khe nai re khe chule buskang pho vote pho ri thanngmai yang nai.
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।